বন্ধুরা, আজকে একটা জবরদস্ত আমের আচার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায় আর এর স্বাদও হয় খুব সুন্দর। তো চলো আজকে বানিয়ে নিই আদা রসুন আমের এই আচার রেসিপি। আজকের আচার বানানোর জন্য এখানে আমি দুটো আম খুব ভালো করে ধুয়ে তারপর শুকিয়ে নিয়েছি। লক্ষ্য রাখতে হবে এর মধ্যে যাতে একটুও জল না থাকে। তারপর খোসা সমেত এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো সাইজ করে নিতে পারো। আচারের মশলা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দু চামচ মতো কালো সর্ষে, এক চামচ মতো মৌরি, সামান্য একটু মেথি, সামান্য একটু কালো জিরে, এক চামচ মতো এখানে গোটা জিরে দিয়েছি। তারপর দিয়েছি স্বাদ অনুসারে শুকনো লঙ্কা, এটা তোমরা নিজেদের টেস্ট অনুযায়ী দেবে। আর এখানে আমি সামান্য একটু জোয়ান নিয়েছি। শুকনো খোলায় এটাকে ভেজে নিতে হবে। যতক্ষণ না একটা লাল রং আসছে এবং সুন্দর একটা স্মেল আসছে ততক্ষণ এটাকে ভেজে নেব। তারপর ঠান্ডা করতে রেখে দেব। মিক্সার গ্রাইন্ডারে মশলাটা পেশার সময় আমি খুব মিহি করে পিসবো না, সামান্য একটু গোটা গোটা ভাব যেন থেকে যায়। অন্যদিকে একটা বড় বাটির মধ্যে আদা আর রসুন নিয়েছি, ছোটো বাটির এক বাটি, আর নিয়েছি এখানে লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। নুনের পরিমাণটা একটু এখানে বেশি লাগবে, যেহেতু এটা আচার রেসিপি, তাই স্বাদ অনুসারে নুনটা দিতে হবে। আর একটু চেখে দেখে নেবে যে নুনটা ঠিকঠাক আছে কি না। বাটির সাইজটা আমি এখানে বড় নিয়েছি, যাতে আমের সঙ্গে মশলাগুলো খুব ভালোভাবে মাখানো হয়। এখানে ফ্রাই প্যানের মধ্যে আমি এই এক কাপ মতো সর্ষের তেল নিয়েছি। আচার বানাতে গেলে কিন্তু সর্ষের তেলেরই প্রয়োজন হবে, অন্য কোনো তেল ব্যবহার করবে না। ভাপ উঠলেই বুঝে নিতে হবে যে তেলটা গরম হয়ে গেছে। এবার যে আদা রসুনটা মাখিয়ে রেখেছিলাম তার মধ্যে এই গরম তেলটাকে দিয়ে দেব। দেখো, তেল দেওয়ার সঙ্গে সঙ্গে আদা রসুনটা কুক হতে শুরু করেছে। একটা চামচের সাহায্যে এরকমভাবে নেড়ে দিয়ে মশলাগুলোকে ভালোভাবে মিক্সড করে দেব। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। খুব সহজ পদ্ধতিতে আজকে আচার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই আচার বানাতে গেলে কোনো রোদের প্রয়োজন হয় না। অন্য পদ্ধতিতে আচার বানালে সেগুলো রোদে দিতে হয়, রোদে না দিলে সেই আচার খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। কুচনো আমগুলো মশলার মধ্যে দিয়ে দেওয়ার পর খুব ভালো করে এটাকে মিক্সড করে নিতে হবে, যাতে মশলা খুব ভালোভাবে মাখানো হয়ে যায়। এরপর যে ভাজা মশলাটা ভেজে রেখেছিলাম সেইটা দিয়ে আরও ভালো করে কিছুক্ষণ সময় ধরে মাখিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে দু তিন ঘন্টার জন্য রেখে দেব। দু তিন ঘন্টার পর তোমাদের দেখিয়ে দেব আমার আজকের আচারটা কত সুন্দর হয়েছে।
নর্মাল টেম্পারেচারে যদি ডাইনিং টেবিলে একটা পাত্রের মধ্যে রেখে দাও তাহলে সপ্তাহখানেক খুব ভালোভাবে থেকে যাবে। আর যদি মনে করো যে আরেকটু বেশি দিন সময় ধরে স্টোর করে রাখবো, তাহলে একটা কাঁচের বয়ামের মধ্যে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবে, তাহলে মোটামুটি এক মাস সুন্দর চলে যাবে। আজকের আচার বানানোর পদ্ধতি তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমাদের মূল্যবান মতামত কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর যারা নতুন বন্ধু দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, আর পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটাকে প্রেস করে দেবে, তাহলে নতুন নতুন আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো।